প্রথমবারের মতো আয়োজিত কুয়াইশ নতুন রাস্তার সিএনজি চালক সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। নির্বাচনে সভাপতি প্রার্থী মোহাম্মদ সুলতানকে পরাজিত করে সভাপতি নির্বাচিত হন মোহাম্মদ জুয়েল। তেরোই মার্চ চট্টগ্রামের হাটহাজারী উপজেলার কুয়াইশ নতুন রাস্তা স্টেশন প্রাঙ্গণে অস্থায়ী ভোট কেন্দ্রে সকাল এগারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। এতে দুশো ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক নির্বাচিত করেন। এর আগে সকাল থেকেই সমিতির সদস্যদের শতভাগ অংশগ্রহণে উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। প্রথমবারের মতো আয়োজিত এই নির্বাচনে সভাপতি পদে চারজন, সাধারণ সম্পাদক পদে পাঁচজন ও সাংগঠনিক সম্পাদক পদে আটজন প্রার্থী অংশ নেয়, যার মধ্য থেকে সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ মহসিন ও হাজি আব্বাস নির্বাচন থেকে সরে এলে সভাপতি পদে লড়াই করেন মোহাম্মদ জুয়েল ও সুলতান।
একার নিচে নামো।
পরে ভোট গণনায় মোহাম্মদ জুয়েল একশো তেত্রিশ ভোট পেয়ে বিপুল ব্যবধানে জয়লাভ করেন।
আজকে আমাদের বাহাদুর ভাই এসে আমাদেরকে একটা সংগঠন করে দিচ্ছে, এক একসাথে মিলে চলার জন্য সমাধি করে দিচ্ছে, যাতে যেন কেউ মারামারি হানাহানি করতে না পারে। আমরা নির্বাচিত হলে ড্রাইভারকে সেবা দিয়ে যাবো, এই সুশৃঙ্খলভাবে নিয়ন্ত্রণ আনবো, যাত্রীদেরকে যাতায়াতের সুব্যবস্থা করবো।
শুধু চাঁদাবাজের চাঁদাবাজ চাঁদাবাজ আশি একশো দিতে দিতে পারি, টাকাও দিতেছি, মারও খাইতেছি, কোনো কমিটি নাই। এই সরকার, এই সরকার এই সতেরো বছর পর এই পতন হইবার পরের থেকে এখানে আমরা অনেক লাঞ্ছিত হয়েছি। ইয়ার পরে ওদিকে তারাই মারে, ওদিকে তারাই মারে, মারবার পরে আমরা একটা সিদ্ধান্ত নিচ্ছি, আমরা এখানে একটা কমিটি করব। আমরা সাধারণ একটা কমিটি করবো। কমিটি করে আমরা সবাই যত ড্রাইভারগুলো আছে সবাই আমরা একসাথে যৌথভাবে মিলে থাকুক। আমাদের একটা কেউ নেতা নাই, আমরা একজন একজন আমাদের বড় ভাই একটা বাহাদুর ভাইকে আমরা টানে নিয়েছি, ভাই আমাদেরকে একটা কমিটি করে দেন, আপনার মাধ্যমে সাদাবাজির বিরুদ্ধে সবসময় আন্দোলন করতে চাই। সাদাবাজি এখানে আসতে পারবো না, সাদাবাজির বিরুদ্ধে আমরা প্রতিরোধ করবো, সবাই একসাথে মিলে কাজ করবো, মরতে হলেও মরবো, মরবো, বাঁচতে হলেও বাঁচবো, সবাই একসাথে।
এর মধ্যে মানুষের যাচাই বাছাই করে মানে মানুষকে দাঁড় করাইছে, দাঁড় করার পরে যাকে যে সিলেক্ট করে যার ভালো যাকে লাগে, যাকে যে জনগণ ভোট দেয়, যে জয়যুক্ত হবে সেই মানে সভাপতির লাইন দায়িত্ব পালন করবে, সেক্রেটারি লাইন দায়িত্ব পালন করবে, সংগঠনের সম্পাদকের লাইনটা দায়িত্ব পালন করবে।
আগে তো ছিল না,
আগেতে আগে কখনো ছিল না, এখন এখন নতুনভাবে বাহাদুর ভাইয়ের নেতৃত্বে মানে কি ওই এগুলো সংগঠন তৈরি হচ্ছে, কিন্তু সবাইকে নিয়ন্ত্রণ টানতে আমাদের বাহাদুর ভাই যে ভালোভাবে হয় এটা মানে মানুষের কাছে দোয়া চাইছি আমরা।
এখানে চাঁদা তোলার জন্য অনেকজনের চেষ্টা করেছিল, তো আমরা এখানে সক্রিয় ছিলাম চাঁদা বিপক্ষে। সেই কারণে আজকে আমাদের এই নির্বাচন, এই চাঁদার বিপক্ষে যারা আমাদেরকে ইয়ে করবে, বিজয় করবে, চাঁদার বিপক্ষে আমাদের এই বিজয়টা থাকবে, এটাই আমি মনে করি। সেই কারণে আমাদের ড্রাইভার ভাইদেরকে আমি সর্বোত্তম সহযোগিতা করবো, যদি নির্বাচিত হয় চাঁদার বিরুদ্ধে আমাদের অবস্থান করার জন্য আমরা সবাইকে আমরা আহ্বান জানাবো।
প্রশাসন এবং এলাকাবাসীর কোনো সহযোগিতা চাই।
সড়কে চালক ও যাত্রী উভয়ের নিরাপত্তা বিধানে সমিতি গঠন এবং নির্বাচনের উদ্যোগ গ্রহণকারী মোহাম্মদ বাহাদুর শাহ বলেন,
বিগত ষোলো বছর এই চাঁদাবাজ সন্ত্রাসীদের জবরদস্তির কারণে গিয়ে এখানে কেউ সিএনজি ড্রাইভার, সাধারণ জনগণ যারা ছিল সাধারণ এবং ওই যে সিএনজি ড্রাইভার চালক যারা ছিল তারা এখানে উচ্ছৃঙ্খলার মাধ্যমে এখানে এদেরকে জবরদস্তি করে এটা চাঁদাবাজি করে গেছিল। এই কারণে আমি ষোলো বছর ধরে এখানে কোনো নির্বাচন, কোনো ভোট, কোনো কিছু করতে পারে নাই, এরা সুষ্ঠু সুন্দরভাবে লাইন চালাতে পারে নাই। সেই জন্য আমি একটা মানে এদের মানবিক দিক দিয়ে আমি চিন্তা করে আমি একটা উদ্যোগ নিয়েছি। এই যে সিএনজি সমিতির সাধারণ নির্বাচন কুয়াইশ রাস্তার মাথায় দুই হাজার পঁচিশ সভাপতির মধ্যে আমাদের এখানে প্রার্থী হয়েছে ষাটজন, সাধারণ সম্পাদকের মধ্যে হয়েছে ছয়জন এবং সাংগঠনিক সম্পাদক হয়েছে আটজন। এদের মধ্যে যারা এবং যারা বিজয়ী হবে তারা তাদের যোগ্য স্থানে বসে তারা নেতৃত্ব দিবে এবং আমাদের যারা এই যে প্যাসেঞ্জার আছে, যেহেতু তারা কোনো ধরনের হয়রানির হয়রানির শিকার না হয় এবং বিভিন্ন বিভিন্ন কারণ দেখায়, বিভিন্ন কারণবশত এরা বিভিন্ন যে ইয়ের থেকে এই যে প্যাসেঞ্জার থেকে অনেক সময় দেখা যায় এদেরকে মানে ঠেকায়, এদেরকে মানে জবরদস্তি করে এদেরকে বাড়তি ভাড়াটার যেগুলো নেই এগুলো সহ সকল নিয়মতান্ত্রিক মেনে তারা লাইনটা পরিচালনা করবে। এটার জন্য আমরা একটা উদ্যোগ নিছি। আজকে থেকে এখানে নতুন রোডের রাস্তার মাথার মধ্যে কোনো ধরনের কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাসী এখানে আছে কোনো অরাজকতা, কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারবে না। এখানে এলাকাটা হচ্ছে সবাই, সবাইকে সুন্দর শৃঙ্খলা বজায় রাখতে হবে, সবাই নিরাপদে থাকতে হবে। আমাদের মা বোন এখানে চলাফেরা করে সবার প্রতি তাদেরকে দৃষ্টি আকর্ষণ রাখতে হবে, যেহেতু সকল মিলে এখানে নিরাপদ নিরাপদভাবে চলাফেরা করতে পারে।
এছাড়াও এদিন নির্বাচন পরিচালনার দায়িত্বে ছিলেন মোহাম্মদ বাহাদুর শাহ, মোহাম্মদ মনসুরুল হাসান, মোহাম্মদ আব্দুর রাজ্জাক, মোহাম্মদ আলী, মোহাম্মদ আজগর খান, মোহাম্মদ মনসুর, মোহাম্মদ মোরশেদ ও মহসিন।
গোয়াই নতুন রাস্তা মাথার সিএনজি সমিতির সাধারণ নির্বাচন আজকে। আপনারা জানেন, বিগত দিনগুলোতে এখানে বিভিন্ন ধরনের সিএনজি স্টেশন নিয়ে যারা এখানে সিএনজি মালিক, কর্ম মালিক এবং প্যাসেঞ্জার, এর সাথে সাথে যে সিএনজি যারা ড্রাইভার আছে ওদের তাদের নিয়ে বিভিন্ন চক্র বিভিন্ন সময় চাঁদাবাজি সহ বিভিন্ন বিশৃঙ্খলা সৃষ্টির মাধ্যমে এখানে অরাজকতা সৃষ্টি করে চাঁদা তারা করেছিল। কিন্তু এখানে স্থানীয় আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ, বিশেষ করে বাহাদুর বাহাদুর শাহ, মনসুর, আব্দুর রাজ্জাক, এদের নেতৃত্বে যে একটা সুসংগঠিত সংগঠন করার লক্ষ্যে যে বিশৃঙ্খলা প্রতিরোধ করার জন্য আমরা চাই এই এলাকায় একটা যে সুনাম আছে সেই সুনাম বজায় রাখার জন্য সবাইকে এবং যারা আপনারা এখানে ড্রাইভার আছে সবাইকে ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ জানাই।
নির্বাচনের সার্বিক নিরাপত্তায় মদুনাঘাট পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ আশরাফ উদ্দিন খানের নেতৃত্বে এসআই শফিউল ইসলাম সহ বেশ কিছু পুলিশ সদস্য ভোটকেন্দ্রে উপস্থিত ছিলেন। এছাড়াও এতে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের উত্তর জেলা assistant secretary S M Rashidul Islam ও নয় নং ওয়ার্ডের সাবেক মেম্বার ওসমান গনি।
জেলার প্রতিনিধি তারেক হোসেনের পাঠানো তথ্যচিত্রে নিউজ ডেস্ক, স্বাধীনতা একাত্তর।